তেইশ নম্বর সমস্যার সমাধান দেখেন, এখানে দেওয়া আছে cosec A minus cot A is equal to one by three হলে cosec A plus cot A এর মান কত, এটা আমাদের বের করতে হবে। তো সমাধান দেওয়া আছে cosec A minus cot A is equal to four by three, এখান থেকে আমরা সমাধান শুরু করতেছি। তো আমরা জানি cosec square A minus cot square A is equal to one, এটা সূত্র আমরা জানি। এরপরে এখান থেকে কী করলাম, এই যে কোসেক স্কোয়ার এ এটাকে এ মনে করেন, তাহলে এ স্কোয়ার মাইনাস কট, কটটাকে মনে করেন বি, তাহলে বি স্কোয়ার, তাহলে A square minus B square সমান কি লেখা যায়, A plus B into A minus B, তাই না? তো এই যে কোসেক এ প্লাস, যেহেতু কোসেক এ কট এ আছে, তাহলে cosec A plus cot A R cosec A minus cot A is equal to one, ঠিক আছে। তারপরে কি করলাম, এখানে কোসেক এ মাইনাস কট এ এটার মান কি দেওয়া আছে, এই যে কোসেক এ মাইনাস কট এ এটার মান দেওয়া আছে আমাদের ফোর বাই থ্রি, তো ওই জায়গায় আমরা ফোর বাই থ্রি লিখলাম আর সামনে যা ছিল তাই is equal to one. এখন cosec A plus cot A is equal to four by থ্রিটাকে যদি বাম পাশ থেকে ডান পাশে নিয়ে যাই তাহলে কি হবে, ডান পাশে যাবে, মানে ব্যাপারটা হবে এরকম যে এখানে আগে থেকে ওয়ান আছে, যেহেতু এটার সাথে গুণ অবস্থায় আছে, তাহলে কি হবে one by four by three, ঠিক আছে। ভাগ দুইটা হয়েছে, তাহলে ভাগ দুইটা হলে কি করতে হয়, এই যে ওয়ান ঠিক রাখো, এই ভাগটাকে গুণ করে দেবো, গুণ করে দিলে কি হবে, এর নিচের অংশটা উল্টাউল্টি হবে, মানে থ্রি উপরে যাবে ফোর নিচে যাবে, তাহলে এফ থ্রি আর ওয়ান গুণ করলে কি হবে থ্রি আর নিচে ফোর, তাহলে কি হলো থ্রি বাই ফোর, এই যে সেই থ্রি বাই ফোর, ঠিক আছে। তো এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আমাদের প্রশ্নে কোসেক এ প্লাস কট এ এটা মান বের করতে বলছে, এটা খুবই সিম্পল একটা অঙ্ক, ঠিক আছে। তো আশা করি তেরো নম্বর সমস্যার সমাধান বুঝতে পেরেছেন। এবার আসেন আমরা চব্বিশ নম্বর সমস্যার সমাধানটা দেখি। চব্বিশ নম্বর কি বলছে দেখেন, চব্বিশ নম্বর যে সমস্যাটা এটা আমরা বেশ কয়েকভাবে সমাধান করতে পারি। তো আমি আমি এখানে যেভাবে উপস্থাপন করেছি সেটা আমার কাছে মনে হয় সবচেয়ে বেটার, ছোট এবং খুব সহজে বোঝা যাবে। হ্যাঁ, তো আপনারা চাইলে আরও অন্যভাবে সমস্যাটার সমাধান করতে পারেন। তো দেখেন আমরা কীভাবে সমাধান করছি। দেওয়া আছে cot A is equal to B by A হলে A sine A minus B cos A by A sine A plus B cos A এর মান নির্ণয় করো, ঠিক আছে। তো আমাদের এটা প্রদত্ত রাশি, আপনারা একে লিখে লিখে নেবেন যে প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি কি দেওয়া আছে A sine A minus B cos A by A sine A plus B cos A, ঠিক আছে। তো দেখেন এটা থেকে আমরা কি করলাম, এই লাইনটাতে এটাই ছিল, এখান থেকে আমরা লিখলাম A minus B cot A by A plus B cot A. এটা কেন লিখলাম বা কীভাবে লিখলাম, এখানে আরেকটা লাইন আমরা লিখতে পারি, সেটা হচ্ছে যে দেখেন এই যে এ সাইন এ, এটাকে আমরা ভাগ করতেছি সাইন এ দ্বারা, মাইনাস এই যে বি, এই যে উপরে কস এ, এটিকেও ভাগ করতেছি সাইন এ দ্বারা, ঠিক আছে? মানে এটাকেও সাইন এ দ্বারা ভাগ, এটাকেও সাইন এ দ্বারা ভাগ। ঠিক একইভাবে নিচে কি আছে, এ সাইন এ আছে, এটাকেও আবার কি দ্বারা, এই সাইন এ দ্বারা ভাগ, মাইনাস, সরি এখানে প্লাস আছে, এসে B cos A, B cos A by কি সাইন এ। অর্থাৎ এই প্রত্যেকটাকে আমরা কি দ্বারা ভাগ করলাম, সাইন এ দ্বারা ভাগ করলাম। এটা আমরা ভাগ করতেই পারি, ঠিক আছে? তো সাইনের দ্বারা ভাগ করার ফলে কি হলো দেখেন তো, এই উপরের সাইনে নিচের সাইনে কাটা, তাহলে এখানে কি থাকতেছে শুধু এ মাইনাস এই কসে বাই সাইনে, কসে বাই সাইনে সমান কি লেখা যায়, কট লেখা যায় না, কট লেখা যায়। তো আবার লিখছি এই যে বি বি আছে কট, কটে লিখছি, ঠিক আছে, বাই এই যে ভাগ ভাগ, এই সাইনে এই সাইনে কাটা, তাতে শুধু এ এ প্লাস এই যে কসে বাই সাইনে সমান কি লেখা যায় কট, এই যে বি কট এ, ঠিক আছে। তো A minus B cot A by A plus B cot A. এখন দেখেন A minus A minus B এ পর্যন্ত সব ঠিক আছে, কট এ, কটের জায়গায় লিখছি বি বাই এ, কেন লিখলাম দেখেন এই যে আমাদের মান দেওয়া আছে cot A is equal to B by A হলে, ঠিক আছে। তো এই জায়গা থেকে আমরা মানটা বসাচ্ছি, কটের পরিবর্তে লিখছি বি বাই এ, নিচেও ঠিক একই ঘটনা, কটের জায়গায় লিখছি বি বাই এ, ঠিক আছে। তারপর কি করলাম, এ মাইনাস এই যে বি আর এই বি গুণ করলে B square by A by A plus B into B by A, এই বি আর এই বি গুণ করলে বি স্কোয়ার বাই এ, ঠিক আছে। এখন লসাগু করেন, তো লসাগু কি হবে দেখেন এখানে আছে শুধু নিচে এ, তাহলে লসাগু এ হবে, এই এ আর এই এ গুণ করলে এ স্কোয়ার মাইনাস এখানে বি স্কোয়ার। লসাগু বিষয়টা আর পুরোপুরি বললাম না এখানে, হ্যাঁ আশা করছি এই বিষয়গুলো আসলে আপনারা বুঝতে পারেন, যদিও না বোঝেন তাহলে বলবেন, জানাবেন, কারণ একটা বিষয় তো বারবার বলা যাবে তাই না। তারপরে কি করলাম, এ এই এ আর এই এ গুণ করলে এ স্কোয়ার প্লাস এখানে যদি প্লাস আছে প্লাস বি স্কোয়ার, এই এ দ্বারা একে ভাগ করলে ভাগ করলে ওয়ান, ওয়ান আর বি স্কোয়ার গুণ করলে বি স্কোয়ার। তারপরে দেখেন A square minus B square by A, এই ভাগটাকে গুণ করে দেন, এই এটাকে উপরে দেন, A square plus B square, এই এ এই এ কাটা, তাহলে উপরে থাকতেছে A square minus B square আর নিচে থাকতেছে A square plus B square. এটাই হচ্ছে অ্যান্সার বা নির্ণয় মান। তো এই ছিল চব্বিশ নম্বর সমস্যার সমাধান। আরও এটা আপনারা বিভিন্নভাবে করতে পারেন। তো ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।